চট্টগ্রামে পূবালী ব্যাংক পিএলসি পাথরঘাটা শাখার নতুন ঠিকানায় শুভ দ্বারোদ্ঘাটন ও ৬৬৫তম সিআরএম বুথ উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ২ জুলাই বুধবার সকাল ১১টায় পাথরঘাটা শাখার ব্যবস্থাপক কাজী মোহাম্মদ রিয়াজ ওয়াহিদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসি চট্টগ্রাম প্রিন্সিপাল অফিসের মহাব্যবস্থাপক মোহাম্মদ আব্দুর রহিম।
আর যারা এখানে আসেন নাই, আপনাদের বন্ধু বান্ধব, ফ্রেন্ডস, ফ্যামিলি সবাইকে জানাবেন।
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ এর উপপুলিশ কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন।
তো আমরা এখানে আমাদের একটা ফাঁড়ি হচ্ছে, আপনারা জানেন যে স্কুলের সামনে। তো আমরা শীঘ্রই আপনাদের খুব ক্লোজ কাছাকাছি চলে আসবো। যদিও আমাদের পাথরঘাটা ফাঁড়িটা ছিল থানার সাথে, তো এখন আমরা কিন্তু কলেজ এবং স্কুলের উল্টো পাশে আমরা যে দোতলা বিল্ডিং যেটা, ওটা আমাদের ফাঁড়ি হচ্ছে। ফলে আমরা যে কোনো নিরাপত্তা এবং যে কোনো ধরনের সেবা এবং আপনাদের থেকে সেবা নিয়ে আমরা মিউচুয়ালি এখানে আমরা।
এসি কোতোয়ালি থানা মোহাম্মদ মাহফুজুর রহমান, চট্টগ্রাম কেন্দ্রীয় অঞ্চলের অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার, কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল করিম। অনুষ্ঠানে ব্যাংকের গ্রাহক, শুভানুধ্যায়ী সহ ব্যাংকের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সিআরএম বুথের মাধ্যমে দিবারাত্রি ২৪ ঘন্টা মানুষ টাকা জমা ও উত্তোলন করতে পারবেন।